আসলে আসামি গ্রেপ্তার হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে মূল রহস্যটা জানা সম্ভব হবে।
হ্যাঁ, এক নম্বর
এখনই আসলে কোনো কিছু বলা সম্ভব নয়, যেহেতু মামলাটি এখনও তদন্ত অধীন আছে।
প্রাথমিক।
কেউ আমাদের হাতে এখন আসেনি, জিজ্ঞাসাবাদ করা হয়নি। সুতরাং তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরেই আসল ঘটনা জানা যাবে যে কী কারণে তারা তাকে হত্যা করেছে।
স্বামী।
আসলে সত্যিকার অর্থে এখনও কেউ আমাদের হাতে তো এসে পৌঁছায়নি। আসলে এমনি ধারণাবশত কোনো কিছু বললে এই ধরনের একটা মার্ডার কেসের তদন্ত অন্যদিকে মোড় নেওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্য তাদেরকে যখন আমরা হাতে পাবো তখন আমরা জিজ্ঞাসাবাদ করার পরে প্রকৃত ঘটনা আপনাকে জানাতে পারবো কী কারণে তাকে হত্যা করা হয়েছে।
এই দীর্ঘ।
ঘটে কেউ কে আশেপাশে বসে থাকবে বলেন? সবাই তো পালায়ে লুকিয়ে থাকার এবং আত্মগোপনে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করা হবে। আমাদের পুলিশ কমিশনার মহোদয় সবাইকে নিয়ে বসে বারবার দিক নির্দেশনা দিচ্ছেন। এরই ফলশ্রুতিতে আমাদের থানা পুলিশ, আমাদের ডিবি পুলিশ, র্যাব, পিবিআই সবাই সব দিকে অভিযান পরিচালনা করার ফলে আমি তো মনে করি অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে।